অন্যান্য ক্যান্সারের মতো প্রোস্টেট ক্যান্সারও চিকিৎসা পরবর্তী সময় এটি আবার যে কোনো সময় ফিরে আসতে পারে। সাধারণত দেখা গিয়েছে সার্জারি করার পরও 5 বছরের মধ্যে 20 থেকে 30% রোগীর আবার রিকারেন্স নিয়ে আসতে পারে। কিভাবে আমরা ফলো আপ করব? সাধারণত ফলো আপ করা হয় PSA test, DRE, digital rectal examination এবং কিছু ইমেজিং টেস্টের মাধ্যমে। কিন্তু বলা হয়ে থাকে প্রতি 6 মাসে একবার PSA test এবং প্রতি বছরে একবার ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন টেস্ট এবং প্রয়োজনে বছরে একবার MRI করা যেতে পারে। ফলো আপ সময় আরও কিছু জিনিস দেখা হয়, যেমন চিকিৎসা পরবর্তী সময়ে রোগী এবং রোগীর পরিবারের মেন্টাল রিহ্যাবিলিটেশন প্রয়োজন হয়। তাই রোগীকে একটা সার্ভাইভারশিপ কেয়ার প্ল্যান দিয়ে দেওয়া উচিত। এটি সাধারণত রোগী চিকিৎসকের কাছ থেকেই গ্রহণ করবে এবং তার মনোবিজ্ঞান বিশেষজ্ঞের সাথে বা পুষ্টিবিদের সাথে আলোচনায় বসা উচিত এবং একটি তার আগের জীবনে যাতে সে ফিরে যেতে পারে, ক্যান্সার পরবর্তী সময় সে যাতে আর ট্রমা থেকে উঠে আসতে পারে, এই জন্য তার মেন্টাল, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল রিহ্যাবিলিটেশনও দরকার হয়। এসবও কিন্তু ফলো আপের সময় একটু ডক্টর যদি পেশেন্টকে বিস্তারিত বলে দেয় তাহলে পেশেন্টের জন্য বেটার হয় আমি মনে করি।